আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা কাঁচা আমের জুস বানাবো। তো প্রথমে আমি ছাদে চলে গেলাম আম পাড়ার জন্য। এরপর গাছ থেকে বেছে বেছে বড় বড় তিনটা আম পেড়ে নিয়ে আসলাম। তো এখানে স্নেহা আমাকে হেল্প করতেছিল। পরে আমগুলো পাড়ার পরে আমাদের ছোট্ট একটা ভিডিও নিলাম ছাদ বাগানের। তো গতকালকে এখানে বৃষ্টি হয়েছে সন্ধ্যার পরে। সন্ধ্যার দিকে বৃষ্টির কারণে আমাদের ফুল গাছগুলোতে অনেক সুন্দর সুন্দর ফুল আসছে, এজন্য একটা ছোট্ট ক্লিপ নিলাম। তো এ পর্যায়ে আমি আমগুলো সুন্দর করে ছিলে নিতেছিলাম। এভাবে কাঁচা আমের জুস বানিয়ে যদি ট্রাই করেন অনেক ভালো লাগবে। তো আমরা যখন এই জুসটা বানাইছিলাম তখন হচ্ছে দুপুর দেড়টা থেকে দুইটা ছিল। এই সময়টা তো প্রচুর গরম থাকে, তো ঠান্ডা পানি দিয়ে এই আমের জুসটা বানিয়ে ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। তো আমি একটা একটা করে আমগুলো আগে ছিলে নিলাম, এরপর ভালো করে ধুয়ে নিব। তো একটা বলে পানি নিয়ে ভালো করে আমগুলো ধুয়ে নিচ্ছি। এবার আমি এগুলো ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিব, কারণ এটা বড় বড় পিস করে যদি দিই ব্লেন্ডারে হয়তো ব্লেন্ড হতে চাবে না আর সময় লাগবে বেশি, এজন্য আমি ছোট ছোট করে ছুরি দিয়ে কেটে নিব। তো এদিকে আমার মেয়ে চলে গিয়েছে গাছ থেকে মরিচ আনার জন্য। ছাদে আমাদের গাছে দুইটা কাঁচা মরিচ ছিল, তো সেখান থেকে কাঁচা মরিচগুলো নিয়ে আসছে। আসলে নিজের গাছ থেকে জিনিস পেরে যে কোনো কিছু করার মজাই আলাদা। তো এখানে আমরা পুদিনা পাতা ধুয়ে নিলাম, এবার এগুলো কেটে নিব।
এরপর এটা কাটা হয়ে গেলে আমি আস্তে আস্তে ব্লেন্ডার জগে সবগুলো জিনিস দিয়ে দিব। তো এই তো দেখতেছেন, প্রথমে আমগুলো দিয়ে দিলাম। এবার পুদিনা পাতা দিব, এরপর দুইটা কাঁচামরিচ, একটু বিট লবণ, তারপর একটু লবণ, আর দিয়ে দিব চিনি। আর আমাদের ফ্রিজে বরফ ছিল না, এজন্য আমরা ঠান্ডা পানি দিয়েছি। প্রথমে অল্প একটু পানি দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিব। যেহেতু এই কাঁচা আমগুলো অনেক শক্ত হয়, সহজে এটা ব্লেন্ড হতে চায় না, এজন্য অল্প পানি দিয়ে আগে এটা ব্লেন্ড করে নিব, তারপর আরও পানি মিক্স করব। তো এই তো হয়ে গেছে। আর পুদিনা পাতা দেওয়াতে এটার অন্যরকম একটা ফ্লেভার আসছে, অনেক ভালো লাগছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।